তো আমাদের পুরী যাত্রা শেষ, আমরা চলে এসেছি স্টেশনে। আর আমাদের ট্রেনে যে গরিবরথ দাঁড়িয়ে আছে, আর আমাদের সব লাগেজ নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আর কাকিমা যেহেতু পায়ের সমস্যা ছিল, তো আমরা কিন্তু ব্যাটারি গাড়ি করে এসেছিলাম। আর জীবনে প্রথমবার ব্যাটারি গাড়ি চড়লাম, ভীষণ ভালো লেগেছে, মানে স্টেশনে এসে, অন্য সময় চড়েছি। তো চলো বাড়ি যাওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো।
আমরা ট্রেনে উঠে গেছি বন্ধুরা, সব সেটিং করা হয়ে গেছে, ট্রেন এখনো ছাড়েনি, টাইম আছে।
গেছি
কটা বাজে প্রিয়াঙ্কা?
এখন দশ নটা চল্লিশ।
নটা একচল্লিশ। আমাদের ট্রেন ছাড়বে দশটা দশে, মানে এখনো কুড়ি মিনিট টাইম আছে, তাই তো?
হ্যাঁ, সুমীরা সামনের কামরায় পড়েছে।
চল্লিশ পঞ্চাশ ষাট দশ, এখনো আধ ঘন্টা দেরি আছে। আমরা ট্রেন ছাড়ার আগে খেয়ে নিই, জানো তো, খেয়ে দিয়ে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে বসে থাকি, সব থেকে ভালো।
হ্যাঁ, খেয়ে নিয়ে ট্রেন ছেড়ে দিলে পরে শুয়ে পড়তাম, তাই না বাবা? হ্যাঁ,
হুম, কিছু থাকতে হবে, কিছু যেতে হবে।
আমি আগে দেখে আসি গল্পটা কি আছে ওদিকটা।
সবাই তুমি গল্পটা দেখে আসো আগে, দেখে এসে তারপরে আমাদেরকে বলো, আমরা একজন দুজন করে যাই।
হুম,
আর হ্যাঁ সুন্দর আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে,
ট্রেনের কামরাটা ভালো দিয়েছে, টোটাল ট্রেনের কামরাটাই ভালো দিয়েছে না রে বাবা? পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর কামরাটা।
তুই কোনখানটা কমফোর্টেবল হবি?
দিদি তুমি আজকে যে কি পোলাও খাওয়ালে, এত খারাপ পোলাও কোনোদিন খাইনি,
তুই বাড়ি যাবি না? তোকে বাড়ি গিয়ে আমি দেখে নেবো, দেখে নেবো বাড়ি গিয়ে।
এত খারাপ পোলাও কোনোদিন খাইনি।
সত্যি?
না গো দিদি, সিরিয়াসলি একটা কথা বলছি, তুমি অনেকদিন পোলাও খাইয়েছো, কিন্তু আজকেরটা সেরা, খুব ভালো হয়েছে, খুব মানে হালকার ওপর এত টেস্টি হয়েছে, আর হালকা ঘিয়ের গন্ধ, দারুণ দারুণ।
কি শুয়ে আছে বাবু, মোবাইল দেখে।
আর এখানে দেখি, এখানে কতটা আমাদের জন্য রাখছিস না তোরা খায়?
কিন্তু অনেকটা দূর হেঁটে আসলাম মানুষ।
বাবা সব খেয়ে নিয়েছি মা, আমরা কি খাবো? বাবা
কেন আমি আছি না?
চারজন, দুইজন কি বল, পাঁচজন।
দুইজন কিন্তু পোলাও খাবি তোরা।
কেন ভাত আছে, ভাত খাবা না ট্যাংরা মাছ দিয়ে?
মাংস কই?
আমরা সবাই দু পিস করে খেয়েছি।
হ্যাঁ, ওরা দুইজন, আমরা দুজন, চারজন।
তোমরা
উজ্জ্বল, ওরা ভালো হয়েছে বলে সব খেয়ে নেবে, আমাদের জন্য রাখবে না?
তোমরা কোয়ান্টিটি কম এনেছো, কি করবো আমরা? তোমাদের কোয়ান্টিটি আরো বাড়ানো উচিত ছিল।
কি করে জানবো আমরা?
নে তোরা বস, তোরা বস, এই
না দিদি, মানুষ তো বারোটা, তাই না?
এত টেস্টি খাবার হয়তো খাবে বেশি, আর তার মধ্যে খিদে পেয়ে সন্ধ্যাবেলায় কিছু
তোরা বস খেতে।
এটা হচ্ছে
খাইনি।
তোমরা উঠে যাও, ওরা বসুক, ওরা বসুক।
মেন কথা, খিদেও পেয়েছে প্রচুর।
আমরা ওপরে আমরা উপরে যাচ্ছি, আমরা।
গুড মর্নিং, চলে এসেছি আমরা কিন্তু শালিমার স্টেশনে।
নাও
এই যে পুরী ঘোরা আমাদের কমপ্লিট, পুরো ট্রেন ফাঁকা, সব নেমে গেছে, টয়লেট গেছে, সব নেমে গেছে।
বাপি,
এই যে আমরা সবার লাস্টে নামছি। এদিকে
বেশি ভাড়া দিয়েছি লাস্টের দিকে,
রাত্রে খুব খুব ভালো ঘুমিয়েছি, একদম ফ্রেশ। বাড়ি যাব, স্নান টান করবো, ফ্রেশ একদম, খুব ভালো ঘুম হয়েছে সবার। আর এনার তো চোখ পুরো ফুলে গেছে, এত ঘুমিয়েছে, খুব ঘুমিয়েছে, মানে শোয়ার সাথে সাথে একদম খুব ঘুমিয়েছে।
দারুণ হয়েছে। হুম,
চলো, আর এই যে পুরীর প্রসাদ, পুরীর প্রসাদ। চলো বাড়ি যাই। আমরা কিন্তু বাড়ি যাচ্ছি। এই দেখো সবাই দাঁড়িয়ে, কৌশিক, সুমি, দেখো দেখো, এই দেখো পেছনে আমরা। লাগবে লাগবে
যা লাগবে লাগবে, নিয়ে চল বাড়ি।
হ্যাঁ, বাজারে এর এর মধ্যে আমি আসবো, তারপর রান্না করবো বাজার করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মালপত্র নিয়ে রানিং নামলে পড়ে যাবে না।
একটু ডাল তাহলে ওদের যদি করে একটু। হ্যাঁ ঠিক আছে, এই করবো।